হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই মিলে আড্ডা দিতেছি আর একটা পরিকল্পনা করছি যে রাতে একটা বাইক ট্যুর দেব। তো চলুন দেখি প্ল্যান কি হয়।
সবই তো আমরা আমরা নাকি
আচ্ছা এখন কি করবেন লন?
হবে, পোজ হবে। 450 আপনি যা আছে সব দিন, ঠকবেন না। যেহেতু 100 বেচা কিনা, এগুলো আপনি ঝামেলা কমে গেল না। হ্যাঁ,
চরফ্যাশনে ফাইনাল।
এখন মিশন চরফ্যাশন। আমরা বর্তমানে বাংলা বাজার আছি, এখান থেকে দৌলতখান যাওয়ার কথা।
প্রধান উপদেষ্টা বাংলা বাজার আয়া ভালো ঝামেলা বাজাইছে।
আমি প্রধান সমন্বয়ক, আমার কোনো কথা আপন ভাই শোনে না, এটা আমি মানি না।
এই যে
দৌলতখান ক্যান্সেল, আমরা এখন চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঝামেলা বাজাইছে এখানে, এই জন্য
তাহলে কি আমি দৌলতকে ফোন দিই না?
হ্যাঁ জি বাদল ভাই বলেন।
সমন্বয়ক এমডি রাকিব সব ঠিক করছি।
ভাই, আমরা চরফ্যাশন যাবো, চরফ্যাশনই মাছ খাইলে খান, নাইলে বাসার দিকে লয়ে যান।
বাদল ভাই যাব চরফ্যাশনে। এই মাছ না চরফ্যাশন?
দুইটাই চরফ্যাশন না, মাছ যদি চরফ্যাশন কনফার্ম হয় তাহলে চরফ্যাশনে বেটার।
আগে চরফ্যাশন কর। এই চরফ্যাশন যে স্লোগান দিয়ে টাওয়ারটা দেখা যায়, একটা সেলফি তোলা যায় না।
উপরে তো কিছু দেখাই যায় না, না প্রাকৃতিক প্রাকৃতিক। আমরা এখন চরফ্যাশন টাওয়ারে চলে আসছি। রাত বাজে 1টা। আমরা 12টা ভোলা থেকে রওনা দিয়ে আসছি। টাওয়ারের খুব দূর অবস্থা, এখানে কোনো ম্যানেজমেন্ট বা সিকিউরিটির কোনো সিস্টেম নেই, এখন সব অরক্ষিত। কারণ হচ্ছে এটা সম্ভবত এই যে জ্যাকব টাওয়ার নামকরণ করার থেকে একটি সমস্যা হয়েছিল পলিটিক্যালি। এখন চরফ্যাশন টাওয়ার নামে পরিচিত। হ্যাঁ, আমরা রাত 12টা আমরা ভোলা সদর থেকে রওনা দিয়েছি। আমরা ফুল স্পিডে গাড়ি 190-80 এরকম স্পিড ছিল। আমরা এখন 1টা 5 বাজে, এই মাত্রই আমরা চরফ্যাশন টাওয়ারের নিচে চলে আসলাম।
গরু গরু
তাহলে তাহলে কয়জন দুধ চা কয়জন? এখানে কলা চলতেছে, একদম তাজা রুটি আছে তৈলাক্ত করে।
রং চা দেশ ও জাতির শত্রু।
বাদল ভাই, এই যে মুরব্বি,
একজন কও, একজন কও। এই যে এই যে এই যে মুরব্বি মুরব্বি।
পরিবেশ,
রুটিটা অনেক নরম ভাই, রুটিটা অনেক নরম, সফট।
হ্যাঁ সব
এই ছিল শহীদুল মনে একটু নেওয়ার কথা ছিল।
এই যে ভাই রুটি
পুরো সরকার আপনি লোকে
এই কাকা চা টেস্ট ঠিক আছে?
সবই ভিন্ন।
চাটা অনেক ভালো হয়েছে ভাইয়া, চাটা অনেক ভালো হয়েছে, ঠিক আছে।
এই যে চার কলা, এই যে লাস্ট হচ্ছে চার কলা চলবে।
এই যে ভাই, এই যে এদিকে এদিকে ভাই, ওই যে মামা ভিতরে ধরে।
চা মজা হয়েছে, লবণ কম হয়েছে।
এই যে অরিজিনাল খাবার, এটা এটা লোভনীয় ভাবে সাজানো আছে, এগুলো তাজা।
মুরব্বি, মুরব্বির হাতে দেন রুটি একটা।
এই এই ক্যামেরা যখনই মুরব্বি দাঁড়িয়ে যাবে তখনই মুরব্বি।
কাকা আপনি একটা লন। মুরব্বি মুরব্বি।
হুজুরি কে কি চরমোনাই?
যে দেশে আমাদের প্রধানমন্ত্রী নাই, দেশে চাটা কিছু ভালো লাগে না ভাইয়া, মরা মরা লাগে।
এটারা আজকে সারা পথে ধানের শীষ ধানের শীষ করতে করতে আনছি।
জয় বাংলা।
বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমরা একটু রেস্টে আছি।
চা দেন কাকা।
বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
দুধ ছানা রংটা
রং চা তো নাই, দুধ চা দেন।
দুধ চা দেন আরেকটা।
ওই ভাইয়া যে আমার দিকে ছায়া রয়েছে, দরকার লাগে।
আমরা রেস্টে আছি সবাই এখানে চা বিরতি। আমাদের মাছগুলো অলরেডি একটা হোটেলে পাঠিয়ে দেওয়া হয়েছে ভাজি করার জন্য, প্রসেস সেখানে চলতেছে। এখানে সবাই চা খাচ্ছে।
আমাদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমরা বেতুয়া চলে আসছি চরফ্যাশন থেকে, চরফ্যাশন সদর থেকে। এখানে পর্যাপ্ত ঢেউ, আকাশও খুব একদম গভীর মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং ঝড়ও হতে পারে।
এই সমাজে
আসো, গান হবে, সামনে গান হবে, আসো আসো। আমরা এখন কোথায়?
জানি না।
বেতুয়া, বেতুয়া লঞ্চঘাট। চলো। 2টা বাজে রাত। লাইভ হবে, এখন লাইভ হবে।
হ্যালো ম্যাঙ্গো পিপল, এই যে আমি একটা হাউন আঙ্কেল ধরে এনেছি, এটা হচ্ছে আমাদের হাউন আঙ্কেল।
এটা হচ্ছে হাউন আঙ্কেল। এই
আমার পরিমণি ছাড়া হবে না, হবে না।
আকাশে বৃষ্টি দেখা যাচ্ছে।
হাউন আঙ্কেল is still here. পিছনে।
আমরা এতক্ষণ যে যার মতো ছবি তুলছে, সবাই গ্রুপিং ছবি তুলছে এতক্ষণ। এখন যে যার মতো একটু এনজয় করতেছেন। এখনো ছবি তোলা আছে বাকি। এই যে প্রচুর বৃষ্টি চমকাইতেছে, সম্ভবত বৃষ্টি হবে। এই পাশটা বেশি। এই যে পানির গর্জন যদি দেখাই, এই যে পূর্ব আকাশটা, এটা হচ্ছে পূর্ব আকাশ, পূর্ব আকাশটা বৃষ্টি চমকাইতেছে। না, বেশ ভালো লাগলো এখানে চরফ্যাশন থেকে এই যে বেতুয়া আসার পর মনটা অনেক ফুরফুরে হয়ে গেছে। একটা ভালো লাগার মতো এনভায়রনমেন্ট ছিল। এখানে এরাও এদের মন মতো উপভোগ করতেছেন। হ্যাঁ, তবে এত কষ্ট করে এত দূর আসার সার্থকতা আছে এখানে। এই যে ঝড়, মানে নদীর ঢেউ দেখা এবং এই যে হিম হিম বাতাস, এই জিনিসটা বেশ ভালো লাগছে।
ইয়েস, এখনো 20 বাজে না তো, ফোন দিছে। হ্যাঁ সবাই আসো, আমরা এখন চলে যাব চরফ্যাশনের উদ্দেশ্যে। আবার আমরা বেতুয়া থেকে এসে এখানে হোটেলে এই যে সেই আমাদের ইলিশ মাছ ফ্রাই, অনেক বড় সাইজ, ওয়াও, প্লেটের বাইরে অনেক।
জুসি টেন্ডার।
এই যে এখানেও দেখা যাচ্ছে সবাই একটা একটা নিচ্ছে। এই যে
মুরব্বী আপনি খাইছেন ভাত?
পান্তা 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 ইলিশ।
আমি দিয়ে দেন বাচ্চা একদম।
আক্তার কিরকম টেস্ট, কিরকম ইলিশের টেস্ট?
মানে এনে বই।
এখনো 5টা আছে।
আপনার সুপারি আনেন নাই?
হুম হুম
আমার একটু সুপারি একটু জর্দা দেন।
হুম মুরব্বি মুরব্বি আস্তে আস্তে সবাই পান খেয়ে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষে এখন সবাই বাধ্যতামূলক পান খাইতে হয়েছে। মানে গ্রুপের একটা অংশ হচ্ছে পান।
আমার মাথা ঘুরায়।
পান খায় সবাই রিল্যাক্সে বসে আছে, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি চলতেছে। এখন 3টা 10 বাজে রাত। আমরা বৃষ্টি থামলেই রওনা দিব ভোলার উদ্দেশ্যে। আমরা এই হোটেলটাই, এই যে আমাদের এই ভাই অনেক কষ্ট করছে, এই হোটেলটাই উনি আমাদের ইলিশ মাছগুলো ফ্রাই করে দিয়েছে রাত 2:30টার সময়। এখন উনি খাইতেছে। ভাই আপনার নাম কি?
আমার নাম হইল মোহাম্মদ সোহেল হাওলাদার।
মোহাম্মদ সোহেল হাওলাদার। আপনার বাসা কি চরফ্যাশনই?
আমার বাসা পৌরসভা 6 নম্বর।
6 নং ওটা। আচ্ছা, এই হোটেলটা আপনার নিজের?
না, এটা আমার মামার হোটেল।
ও আচ্ছা আচ্ছা। এখানে কত বছর এই হোটেলটা?
এই হোটেলটার পরে হয়েছে, এখানে হয়েছে 20-25 বছর।
25 বছর। মাশাআল্লাহ, তাহলে ভালো সেবা দিচ্ছে। এটা হোটেল হচ্ছে একদম চরফ্যাশন বাস স্ট্যান্ডের সাথেই, একদম মেইন সড়কের সাথেই, জ্যাকব টাওয়ারের পাশে।
জায়গাটা আরো পাশে না, থানা হোটেল মাথায়।
আচ্ছা, থানা রোডের মাথায়। তা আপনারা চাইলে চরফ্যাশন যারা বেড়াতে আসবেন স্বল্প খরচে কম বাজেটের খাবার এখানে পাবেন, স্বাভাবিক বাঙালি খাবার পাবেন এখানে, আপনারা এখানে আসতে পারেন। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন। আজকে আমাদের ট্যুরের সমাপ্তি এখানে করলাম। আমরা এখন ভোলার উদ্দেশ্যে রওনা দিব। তো বৃষ্টির কারণে হয়তো আর ভিডিও করা হবে না, যার জন্য এখানে বিদায় নিচ্ছি। আজকের পর্ব এ পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ সবাই বাই দাও। চরফ্যাশন থেকে ফেরার পরে 15 থেকে 16 কিলোমিটার পরেই বৃষ্টি শুরু হয়েছে। আমরা এক জায়গায় একটা অবস্থান করছি, একটা দোকানের সামনে প্রচুর বৃষ্টি পড়তেছে। আমি যদি দেখাই যে বৃষ্টি।
বাহ বাহ বাহ, তারা তারা ঘুমায় আবার লুডো খেলে না কি করে।
আমরা ভোলা আস্তে আস্তে সকাল হয়ে গেল। লাইফে একটা অ্যাডভেঞ্চার ট্যুর, এটা মনে থাকবে দীর্ঘদিন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।